এখন বাজে রাত 11:30। নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। Good evening. তো এখন বাজে বিকেল 5:30। তো এখন থেকেই ভিডিওটি শুরু করলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে। দুপুরে একটু শুয়েছিলাম, তো এই ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠেছি। উঠে ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে এসেছি। তো এবার মাথাটা আঁচড়ে নিলাম, আঁচড়ে বিছানাটা একটু গুছিয়ে নেব, কারণ দুপুরে তো একটু শোয়া হয়, গড়াগড়ি খাওয়া হয়। আর বিছানাটা যখনই আমি গোছাবো একটু ঝাড় না দিলে আমার মনে হয় কি যে বিছানাটা ভালো লাগলো না। মানে যদিও বিছানায় কিছু থাকে না, তবু আমি একটু ওই বিছানা ঝাড়ার যে ঝাঁটাটা আছে সেটা দিয়ে বিছানাটা একটু ঝেড়ে টান টান করে নিই। এতে টান টানও হয়, আর ওপরে যে আলগা নোংরা যদি থাকেও, যদিও থাকে না, তবুও একটা মনের শান্তি বলতে পারেন যে একদম পরিষ্কার হয়ে গেল বিছানাটা। তো এদিকে বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি আর একদম টান টান করে রেখে দিচ্ছি। আমি একটু পরে চেঞ্জ করে সন্ধ্যা দিতে যাব। তো ওদিকে ঘরটাকে গুছিয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি সন্ধ্যা দিতে। তো প্রথমেই এই যে গঙ্গা জল নিজের গায়ে ছিটিয়ে সব দুয়ারের সামনে একটু একটু করে গঙ্গা জল প্রতিদিন ছিটিয়ে দিই। তারপরে এই যে একটা কাপড় থাকে, ঠাকুরের সিংহাসনটা একটু মুছে নিই, কারণ একটা আলগা ধুলো পড়ে তো সেই কারণে। তো এবার এই যে সন্ধ্যাটা দিয়ে দেবো। তো এদিকে আজকে একটু নতুন ধূপ দিয়ে সন্ধ্যা দিচ্ছি। আর আমার না এরকম ঘুরিয়ে ফিরিয়ে ধূপ দিয়ে সন্ধ্যা দিতে ভীষণ ভালো লাগে, যে কারণে আমার ঘরে সব সময়ের জন্য 2-3 রকমের ধূপ এবং ধূপকাঠি দুটোই থাকে। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ধরাতে বেশি পছন্দ করি, কারণ একই রকম গন্ধ প্রতিদিন ভালো লাগে না। একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন নিত্য নতুন ধরালে না খুব ভালো লাগে। আর একটু খুব ভালো কোয়ালিটির ধূপ বা ধূপকাঠি ধরাতে আমার ভীষণ ভালো লাগে, কারণ সন্ধ্যাবেলায় যখন এই ধূপের গন্ধটা পুরো বাড়ি ম ম করে, খুব ভালো লাগে, মানে মেন্টালি স্যাটিসফাই আসে, ভীষণ পবিত্র একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। আমার কাছে তো দারুণ লাগে। তার সঙ্গে মাঝে মাঝে আমি কর্পূরও ধরাই, মানে এরকম ধূপের গন্ধ যদি সারা ঘরে একদম ভর্তি থাকে না, ভীষণ ভালো লাগে। আর দেখবেন ঘরের মধ্যে না ভীষণ একটা পজিটিভ ব্যাপার লাগে, মানে এই সন্ধ্যাবেলায় অন্তত। আমি আপনাদেরকে এর আগেও বলি যে আমার সন্ধ্যাবেলায় এরকম নিত্য নতুন ধূপ, তারপরে এই কর্পূরের গন্ধ, এইগুলো ধরালে না এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর আমি প্রতিদিন এটা করি।
তো এদিকে সারা ঘরে ধূপ দেখিয়ে এই যে তুলসী মঞ্চতে ধূপটা রেখে দিয়েছি। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, শঙ্খটা বাজিয়ে নেব। তো ওদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এই যে ল্যাম্পটা জ্বালিয়ে দিয়েছি আর ঘরের লাইটগুলো বন্ধ করে দিয়েছি, ভীষণ ভালো লাগে দেখতে। তো যাই হোক, চলে এসেছি চা করতে, আর দুধটাও জাল দেব। দুপুরে দুধ দিয়ে যাই, তো সেটা ফ্রিজে রাখা থাকে, সন্ধ্যাবেলাতেই প্রতিদিন দুধটা জাল দিই, তো দুধটাও জাল দেবো, তার সঙ্গে চাও করব। তো ওদিকে দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এদিকে যে বিস্কিটের প্যাকেটটা খুলে নিচ্ছি। তো এইগুলো হচ্ছে বেকারির বিস্কিট, এইগুলোকে যত সম্ভব সন্দেশ বিস্কিট না কি বলে জানি না, যাই হোক আমার এখন নাম মনে পড়ছে না। তো এই বিস্কিটটা দেখে মনে হলো একটু খুলি, খুলে খাই। তো আসলে গতকালকে বাবু গিয়েছিল যখন পড়তে, তখন ও পছন্দ করে 3 রকমের বিস্কিট নিয়ে এসেছে। তো এই যে টোস্ট বিস্কিটটা নিয়ে এসেছে, তার সঙ্গে বাকর বিস্কিট নিয়ে এসেছে। তো বাকর আর টোস্টটা, বিশেষ করে বাকর বিস্কিটটা আমার ভীষণ পছন্দের, খুব ভালো লাগে খেতে। আর ওই সন্দেশ বিস্কিট অতটা ভালো লাগে না, তবে ছেলে পছন্দ করে নিয়ে এসেছে। আসলে ওই সন্দেশ বিস্কিটগুলো ভালো লাগে না, তার কারণ হচ্ছে ওগুলো খুব মিষ্টি, আর আমার একদম বেশি মিষ্টি কোনো কিছুই ভালো লাগে না। আমাকে আপনারা যারা চা করতে দেখেন, যারা আমার daily_vlog দেখেন, তারাও দেখবেন যে আমি চায়েও খুব একটা বেশি মিষ্টি খাই না, মিষ্টি আমার তেমন একটা পছন্দ হয় না, যার জন্য আমি সুগার ফ্রি বিস্কিটটাই বেশি খাই। তবে রিসেন্টলি ওই যে মালকিস্ট চিজ বিস্কিটটা আছে, ওটা খেতে ভীষণ ভালো লাগে, তবে ওটা খুব মিষ্টি, কিন্তু ওপরে চিনি দেওয়াও থাকে, কিন্তু তাও না ভীষণ ভালো লাগে খেতে। আসলে প্রথম প্রথম কদিন, প্রথম প্রথম বলতে কি, এই কটা দিনে হয়তো প্রায় না হলেও 8-10 প্যাকেট আমাদের খুলে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আবার কিছুদিন পর হয়তো ভালো লাগবে না, আর খুললেই শেষ হয়ে যায়, কারণ খুব বেশি থাকে না তো, এক প্যাকেটের মধ্যে থাকে 8 পিস করে থাকে, আর ভীষণ ভালো লাগে, খোলার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। তো যাই হোক, এদিকে চা করে নিজের জন্য চা নিয়ে এই যে বসে পড়েছি, তো চা খেয়ে নেওয়া যাক। তো এদিকে চা খেয়ে সোজা চলে এসেছি কিচেনে ডিনার প্রিপেয়ার করার জন্য। তো আজকে একটু স্পেশাল কিছু রান্না করার ইচ্ছা রয়েছে, সেটা হচ্ছে এই যে তন্দুরি চিকেন করব। আর তন্দুরি চিকেন খেতে সবারই ভীষণ পছন্দের, আমাদের বাড়ির সবাই, আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি। তো আমি এখানে রেডিমেড প্যাকেট নিয়ে এসেছি, সুহানা চিকেন তন্দুরি মিক্স। তো এটা এর আগেও অনেক কবার আমরা করেছি, অনেকবার করেছি, আর প্রত্যেক বছর আমরা আর কিছু সময় করি আর না করি, 31st নাইটে আমরা এরকম চিকেন তান্দুরি করবই করব। কনকনে ঠান্ডার মধ্যে ছাদের ওপর বসে কাঠ ধরিয়ে তার উপরে যে তান্দুরি শিকগুলো হয়, তো তার মধ্যে চিকেন ঢুকিয়ে পুড়িয়ে খাওয়ানো, মানে একদম প্রপার অথেন্টিক যে তান্দুরি চিকেন হয় সেইভাবেই করে খাই আমরা, আর ভীষণ ভালো লাগে। তো ওইভাবে অনেক কবার খেয়েছি। তো যাই হোক, আর এই যে রেডিমেড মিক্সটা রয়েছে, এই তান্দুরি চিকেনের যে মিক্সটা রয়েছে, এটা আপনারা হয়তো অনলাইনে পেয়ে যেতে পারেন, জিও মার্ট থাকলেও পেয়ে যেতে পারেন। ভীষণ ভালো খেতে হয়, একদম রেস্টুরেন্ট ফেল আমি বলতে পারি। আমার কাছে এভারেস্টের পাউডারটাও রয়েছে, সেটা আবার নিজের বাড়িতে জিঞ্জার গার্লিক পেস্ট করে তো সেইভাবে ম্যারিনেট করতে হয়। তবে ওটার তুলনায় এটা খেতে অনেক বেশি ভালো, মানে একদম রেস্টুরেন্টের মতনই খেতে লাগবে, ইভেন তার থেকেও বেটার লাগবে, এত ভালো লাগে খেতে। তো আপনারা এইভাবেও করে দেখতে পারেন। তো যাই হোক, ওই যে তান্দুরি মিক্সারটা ছিল, তো সেটা আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। 2 ঘন্টা মতো ফ্রিজের মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম। তো 2 ঘন্টার বেশিও রাখতে পারেন, মিনিমাম 2 ঘন্টা আপনাকে রাখতেই হবে, তাতে খুব ভালো সফট হয়ে যায় আর চিকেনের মধ্যে ফ্লেভারটা চলে যায়। তো আজকে আমি এটা এয়ার ফ্রায়ারে করব। আপনারা চাইলে মাইক্রোওয়েভ কিংবা গ্যাসের তাওয়াতে, মানে যে কোনো তাওয়া কিংবা কড়াইয়েও ভাজতে পারেন, কোনো ব্যাপার না। বাটারে ভাজতে হবে, তো সেই ক্ষেত্রে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু একদম মিডিয়াম আঁচে করতে হবে। একদম সেমই খেতে লাগে, ভালো লাগে। তবে এয়ার ফ্রায়ারে কিংবা মাইক্রোওভেনে করলে একটু হেলদি ভার্সন হয়, কারণ কম তেল বাটারেই হয়ে যায়। আর কড়াইয়ে করতে গেলে বা গ্যাস ওভেনে করতে গেলে সেই ক্ষেত্রে একটু তেল কিংবা বাটারটা বেশি প্রয়োজন হয়। তবে টেস্টের খুব একটা ফারাক হয় না, আপনারা করে দেখতেই পারেন, একই রকম লাগবে খেতে। তো যাই হোক, আমি এইদিকে এয়ার ফ্রায়ারের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ব্রাশ, যে সিলিকনের ব্রাশগুলো হয় সেগুলো দিয়ে করতে পারেন। তো আমি না ওই সিলিকনের ব্রাশগুলো গরম জায়গাতে আমি ইউজ করতে বেশি কমফোর্টেবল না, কারণ আমার মনে হয় কোথাও যেন প্লাস্টিকটা হয়তো গলে যেতে পারে, তো সেই জন্য আমি স্পুনে করে দিচ্ছি। তো আপনারা চাইলে সিলিকনের ব্রাশ ইউজ করতেই পারেন। তো যাই হোক, আমি এই যে খুব ভালো করে এয়ার ফ্রায়ারের মধ্যে সব চিকেনগুলো বসিয়ে দিয়েছি, দিয়ে তার উপর দিয়ে একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছি, কারণ জমেছিল যেহেতু ফ্রিজে ছিল, তো একটু বেশি করে বাটার, খুব বেশি না, সামান্য একটু 2-3 টেবিল স্পুন মতো বাটার দিয়ে এই যে আমি এয়ার ফ্রায়ার দিয়ে দিয়েছি। তো এই যে 180 ডিগ্রিতে দিয়ে দিয়েছি 25 মিনিটের জন্য। তো মাঝখানে আমি একটু বের করব, তো এই যে আমি স্টপ করে একটু বের করে নিয়ে তারপরে আর একটু বাটার দিয়ে দেবো, তাহলে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি 10 মিনিট পরে আমি বের করেছিলাম, বের করে ওপর দিয়ে বাটারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে উল্টেও দিতে পারেন, তবে উল্টে দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, কারণ ইভেনলি খুব ভালোভাবেই হিট জেনারেট হয় এই এয়ার ফ্রায়ারের মধ্যে, মানে দুদিকেই খুব ভালোভাবে আপনার হয়ে যাবে। তো আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, এটা আরো বেশি সফট আর বাটারের ফ্লেভারটা না বেশি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যত বেশি বাটার দেবেন তত খেতে বেশি ভালো হয়। তো এই যে আমি আবার 15 মিনিটের মতো দিয়ে দিয়েছি। আর এই যে একদম ফাইনাল ডান, আমার তান্দুরি চিকেন রেডি খাওয়ার জন্য। আর কি বলবো, মানে এত ডিলিশিয়াস হয়েছিল বলার মতো না, ভীষণ ভালো খেতে হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়েছিল। তো এখানে প্রায় 1 কিলো মতো চিকেন রয়েছে। তো এটা একদম খুব ইজিলি বাড়িতে কি সুন্দর তৈরি করে নিলাম। তো আপনাদের কোনো ব্যাপার না যদি এয়ার ফ্রায়ার না থাকে, তো আপনারা বাড়িতে গ্যাস ওভেনেও সেম ভাবেই করতে পারবেন। আর আপনারা সবাই জানেন বাইরের থেকে তান্দুরি চিকেন কিনতে গেলে কত দাম পড়ে। আমাদের এখানে যে মাদার্স হাট রয়েছে বা ছোট কোনো দোকান থেকে গেলে এরকম সাইজের 4 থেকে 6 পিস নিতে গেলে 250-300 টাকা দিয়ে এরকম তান্দুরি চিকেন খেতে হয়। সেটা আপনারা খুব ইজিলি বাড়িতে তৈরি করে খেতে পারেন, তাও আবার একদমই কম খরচের মধ্যে। তো যাই হোক, ওদিকে আমাদের তান্দুরি চিকেন হয়ে গেছিল, আর দোকান থেকে রুমালি রুটি কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেই দিয়েই আজকের ডিনারটা আমাদের কমপ্লিট হয়েছে।
আর খুব ভালো হয়েছিল খেতে। আর এরকম তান্দুরি চিকেন রুমালি রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, তার সঙ্গে স্যালাড আর সস তো ছিলই। গ্রিন চাটনি হলে আরো বেশি জমে যেত, তবে গ্রিন চাটনি করার মতো ইনগ্রেডিয়েন্টস আমার বাড়িতে ছিল না, ওই পুদিনা পাতা টাতা সবকিছু ছিল না, যে কারণে আমি করতে পারিনি। তবে সঙ্গে চিলি সস নিয়ে নিয়েছিলাম, আর চিলি সস দিয়েও ভীষণ ভালো খেতে লাগছিল। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়ার পরে এই যে যে কাজগুলো থাকে, মানে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করার যে কাজগুলো থাকে, তো দুপুরের কিছু টুকটাক বাসন ছিল আর রাতের খাবারেরও বাসন ছিল, তো সেইগুলোকেই মেজে নিলাম। তো মাজা আমার হয়ে গেছে, জলও ঝরিয়ে গেছে। এবার জায়গা মতো বাসনগুলো গুছিয়ে রাখবো, রেখে রান্নাঘরটা মুছে নেব। আর টেবিলটা আমার আগেই মোছা হয়ে গেছে, আর যে কাচের বাসনগুলো ছিল সেগুলোকেও আমি প্রথমেই মেজে নিয়েছি, মেজে সরিয়ে রেখেছি। তো যাই হোক, এদিকে এই যে বাসনগুলো সব গুটিয়ে একদম রান্নাঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপরে মুছে যাব চেঞ্জ করতে, মানে এই বাসন টাসন মেজে চিকেন টিকেন করা হয়েছে তো। আর আমি এমনিতেও রাতে কাজ সেরে চেঞ্জ না করে শুই না, মানে কাপড়টা ধুয়ে অন্য একটা ধোয়া কাপড় পরে তারপরেই শুতে যাব। তো আমার রান্নাঘরের কাজ সারা হয়ে গেছে, জানালা বন্ধ করে দিয়েছি, আর দুধটা ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ আজকে বাবুকে আর দুধ দেবো না, যেহেতু চিকেন খেয়েছে রাত্রেবেলায়, তো সেই জন্য আর দুধটা দেবো না। আর এদিকে এই যে প্রতিদিনকার কাজ, কিশমিশ ভিজিয়ে রাখছি। তো আজকে শুধু কিশমিশটাই ভেজাবো, কারণ আলমন্ডটা শেষ হয়ে গেছে, তো কিশমিশটাই ভিজিয়ে রাখছি। এখন রাত 10:30 মতো বাজে। তো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চেঞ্জ করে তারপরে যাব শুতে।
এখন বাজে রাত 11:30। তো আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো বাবুকে বললাম যে চল শুবি, তো বলছে আমার আর একটু দেরি হবে, ও পড়ছে। আর 9:30টার সময় খাওয়া হয়েছে, বলছে মা আমার খিদে পাচ্ছে, একটু বিস্কিট দাও। যদিও বিস্কিটের প্যাকেট খোলা রয়েছে, তো এই যে চিজ বিস্কিটটা রয়েছে, তা বললো এটা খুলে দাও। তো চলুন খুলে ওকে দিই, তার সঙ্গে আমিও একটা খাই, খেয়ে তারপরে বসি, দেখা যাক। ও না শুলে আর শুতে ইচ্ছা করে, যখন শুবো একসঙ্গেই শুবো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।